নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে বানাবো রসবড়া, দারুণ নরম তুলতুলে রসালো। স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। দেখুন বন্ধুরা, এখানে বিউলির ডালটাকে নিয়েছি, বিউলির ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কী করব, এই মিক্সির মধ্যে বিউলির ডালটাকে দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু লবণ অ্যাড করে দেব, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর যত ভালো ফেটাবেন বন্ধুরা, খুব ভালো। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা হয়ে গেছে। যত ভালো ফাটাবেন একদম দেখবেন সাদা হয়ে যাবে। আর এটা হয়েছে কি না আমি দেখব, একটা পাত্রে জল নিয়ে নিই। এই দেখুন খুব সুন্দরভাবে ভাসছে। এটা যদি না ভাসতো, যদি নিচে পড়ে যেত তাহলে হয়নি। এই দেখুন কি সুন্দর ভেসে উঠেছে, তার মানে এটা হয়ে গেছে। এই দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে একে একে বড়াগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে আমার দেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি উল্টে নেব। এত মুচমুচে হয় বন্ধুরা এই বিউলির ডালের রসবড়া। আর যখন আর রসের মধ্যে ফেলবেন একদম তুলতুলে রসালো। খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এগুলোকে এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর মুচমুচে, দেখেছে পুরো মুচমুচে। আর রসে দিলে একদম নরম তুলতুলে হয়ে যাবে। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, চিনির শিরাটা তৈরি করে নেব। এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। এর শিরাটার মধ্যে আমি এলাচ দিয়ে দেবো। এই দেখুন চিনির শিরাটাও হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। এবারে এই রসের মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার 10 মিনিট ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। 10 মিনিট পরে এলাম, এবার দেখি কতটা কি রস ঢুকেছে। দেখুন বন্ধুরা, কেমন রস ঢুকে আছে আর কেমন নরম হয়েছে। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এই রকম রসবড়া একবার বানাবেন, নরম তুলতুলে রসালো, সবাই খেয়ে প্রশংসা করবে, বলবে না খুব দারুণ হয়েছে। একদম 10 মিনিটে আপনারা তৈরি করতে পারবেন, কত সহজে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।